তাজা হাও, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। গত ভিডিওতে আমি এই পর্যন্ত পড়িয়েছিলাম। আজকে HSK 1-এর পার্ট 9 এর পরেরগুলো পড়াবো আজকে, এখান থেকে শুরু হবে। আচ্ছা, প্রথমে আমরা নিউ ওয়ার্ড পড়বো। হ্যাঁ, নিউ ওয়ার্ড প্রথমে কি আছে দেখেন, 3 নাম্বার টন না। ভি শেপ উঠবে, মাস্ট বি আপনার উচ্চারণের সময় ভি শেপ ওঠাতে হবে। সো এটা উচ্চারণ হবে না, এরকম না। এই 3 নাম্বার টোনটাও অনেকে এরকম উচ্চারণ করে যে খুব তাড়াহুড়ো করে উচ্চারণ করে। হ্যাঁ, তাড়াহুড়ো করে উচ্চারণ করতে চায়, যে খুব চটজলদি করে উচ্চারণ করতে চায়, কিন্তু আসলে এটা তাড়াহুড়ার উচ্চারণ না। এটা একটু ভি শেপটা পুরোটা যত সুন্দরভাবে ভি শেপ ওঠাবেন উচ্চারণের মধ্যে, ঢেউ উঠাবেন যত সুন্দরভাবে সময় নিয়ে, তত উচ্চারণটা সুন্দর হবে এই 3 নাম্বার টোনের। অনেকে তাড়াহুড়ো করতে চায়, তাড়াহুড়ো করতে গিয়ে উচ্চারণটা একবারে বাজে বাজে শোনায় এবং উচ্চারণ সঠিক হয় না। সো এই কাজ করা যাবে না। আচ্ছা, এটাকে আমরা বলবো না, এরকম। হ্যাঁ, না মানে হচ্ছে হুইচ, কোনটি, এরকম। তারপরে দেখেন পরেরটা আছে গো। গো, গো মানে হচ্ছে কান্ট্রি, কান্ট্রি বোঝায় গো, এরকম। তারপরেটা আছে হচ্ছে না। কোনো টোন না, এটা নিউট্রাল টোন, না না, একবারে ধরেই ছেড়ে দেবো উচ্চারণটা, মানে উচ্চারণটা এরকম জাস্ট মুখে একটু উচ্চারণ করব, সাথে সাথে আমরা হচ্ছে ছেড়ে দেবো উচ্চারণটা, এরকম না না এরকম। হ্যাঁ, এটা কোনো টোনের আন্ডারে পড়বে না। আচ্ছা, এটা আমি হচ্ছে ইয়েতে শেখাবো, প্যাসেজেও দেখাবো, আর এটার গ্রামারে আছে, গ্রামারে আমি এর বিস্তারিত বলবো, এখানে কিছুই বলবো না। আচ্ছা দেখেন এখন প্যাসেজ দেখি। আচ্ছা, ইন the library, এটা একটু বলে নেই। চাই থু সু কুয়ান, হ্যাঁ এটা একটু বলে নেই, চাই থু সু কুয়ান ইন the library. আচ্ছা, প্রথমটা কি বলছে দেখেন প্যাসেজে, নি শি না গোরেন। হ্যাঁ, এই যে গোটা বসে গেছে, নি শি না গোরেন, নাটা বসছে এখানে, এই যে না, এখন যেটা পড়লাম এই যে না, না বসছে, গো বসছে। হ্যাঁ, নি শি না গোরেন এর মানে হচ্ছে নি মানে তুমি, শি হচ্ছে অ্যামিজার সাহায্যকারী ভার্ব, না গো, না মানে হচ্ছে কোনটি, হ্যাঁ তাহলে গো মানে হচ্ছে কান্ট্রি, না গো মানে হচ্ছে কোন দেশ বা কোন কান্ট্রি, আর রেন, রেন মানে হচ্ছে পিপল, তাহলে না গো রেন মানে হচ্ছে কোন দেশের পিপল বা কোন দেশের মানুষ তুমি। হ্যাঁ, নি শি না গো রেন, তুমি কোন দেশের মানুষ, এরকম। এই দেখেন which country are you from, এরকম। তারপরে 我是美国人। এ কোশ্চেন করছে, এ হচ্ছে কোশ্চেন করছে, বি উত্তর দিছে 我是美国人। 美国 মানে হচ্ছে আমেরিকা, সো আমি হচ্ছে আমেরিকান পিপল। 我是你是, এই যে দেখেন প্রশ্ন হয়েছে কিন্তু নিশি দিয়ে যে তুমি, আর উত্তরে আসবে হচ্ছে আমি। সো এখানে হচ্ছে আসছে হচ্ছে 我是। তারপরে দেখেন 我是美国人, আমি আমেরিকান পিপল। তাহলে কি হবে? নি না, এই যে নাটা এখানে আসছে, হ্যাঁ নাটা এখানে চলে আসছে নি না। এই নায়ের অর্থ হচ্ছে, এই নটা আমরা কিভাবে নি না, এই নয়ের মানেটা হচ্ছে যখন আমরা ন দিয়ে কোনো কিছু বলি এর মানে হচ্ছে what about you, what about this এরকম, বা what about you. এটা হচ্ছে আপনার নটা আপনার নির্ভর করবে কোন টপিক নিয়ে কথা বলছেন। ধরেন একটা দেশ নিয়ে কথা বলছেন, তখন what about the country, যখন ন দিয়ে আপনি কোশ্চিন করবেন। তারপরে ধরেন কারো নাম জিজ্ঞেস করছেন, তখন হবে what about your name, এরকম। এটা আপনার টপিকের উপর নির্ভর করবে যে কোনটা বসবে এখানে, হোয়াট অ্যাবাউটের পরে কোন জিনিসটা বসবে। সো এখানে নি বসছে, নি না বসছে, এর মানে হচ্ছে what about you, নি মানে তুমি, what about you. So এখানে আমরা বলতে পারি যে প্রথমে একটা বন্ধু জিজ্ঞেস করছে যে নিশি না করেন, একটা অপরিচিত মানুষ বলছে যে নিশি না করেন, তারপরে হচ্ছে এ আবার হচ্ছে অ্যান্সার দিছে ওয়াশি মেই করেন, তারপরে এ আবার পাল্টা কোশ্চেন করছে নি না মানে what about you, তুমি। এখন আমরা কি করি, তিন চারজন আমরা একসাথে থাকি, তারপরে হচ্ছে নতুন ধরেন নতুন বন্ধু বান্ধব হয়েছে, তখন আমরা জিজ্ঞেস করি তোমার নাম কি, তারপরে আরেকজনকে জিজ্ঞেস করি তোমার নাম কি, এভাবে বলতে বলতে একটা সময় আমরা বলি তোমার, হ্যাঁ তখন আর পুরোটা আমরা বলি না যে তোমার নাম কি, পুরোটা তখন আর বলি না, তখন শুধুমাত্র বলি তুমি বা তোমার, এইভাবে বলি। এই যে তুমি বা তোমার, এটা দিয়ে আমরা বোঝাই যে তোমার নামটা কি বলো। পুরা সেন্টেন্স বলি না, তখন শর্টকাটে বলি যে তুমি, এরকম। তারপর যখন আমরা বলি যে আমরা চার পাঁচজন বন্ধু একসাথে আসি বা এরকম যে এই তুমি কোথা থেকে আসছো, মানে ইন্ট্রোডিউস হচ্ছি আমরা, কোথা থেকে আসছো, তুমি কোথা থেকে আসছো, এভাবে বলতে বলতে একটা সময় আমরা কি বলি তুমি, এই তুমি, এইভাবে বলি। এই যে এই তুমি, এইভাবে যে আমি বলছি শর্টকাটে, এটাই হচ্ছে নি না what about you. একটা কোশ্চিন প্রথমে বলা শেষ, যেমন এই যে এই কোশ্চিনটা এখানে প্যাসেজে, এই কোশ্চিনটা কিন্তু বলা শেষ। কি কোশ্চিন? নিশে নাগোরেন, তুমি কোন দেশ থেকে বা কোন দেশের মানুষ তুমি, ওয়াশে মেগোরেন, এটার অ্যান্সারও হয়ে গেছে। হ্যাঁ, সো এ আবার পাল্টা কোশ্চিন করতেছে নিনা, it means এও কোশ্চিন করতেছে যে নিশে নাগোরেন। হ্যাঁ, এই যে বিও তখন একে কোশ্চিন করতেছে যে নিশে নাগোরেন, তুমি কোন দেশের। এটার শর্টকাট ফর্ম হচ্ছে what about you, এই যে নি না।
খুবই সুন্দর একটা জিনিস এটা, আর এটা আমরা প্রায় সময় বলে থাকি। আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন এ আবার বলছে, পুরা কিন্তু কোশ্চেন এখানে বলতে পারতো যে ওয়াশি মেইগোরেন, এখানে কি কি বলা উচিত ছিল, এখানে এখানে বলা উচিত ছিল নিশে নাগোরেন, এই কোশ্চেনটা আবার এখানে বলা উচিত ছিল। এই কোশ্চেনটা ও না করে নি না একবারে শর্টকাটে বলে দিছে what about you. তারপরে ও আবার কি বলছে, ওয়াশি চঙ্গুরেন, আমি চাইনিজ, আমি চায়নার মানুষ, আমি চাইনিজ পিপল, এরকম। আচ্ছা, এরপরেরটা দেখি। তারপরে এখানে কি আছে, থা, থা, থা মানে হচ্ছে হি। এখন এই হি কিভাবে বুঝবো আমরা? ক্যারেক্টার দেখে। এই যে এটা হি এর ক্যারেক্টার, হ্যাঁ, হি এর ক্যারেক্টার। এই থা, থা জিনিসটা হচ্ছে তিনটা জায়গাতে সেম। তিনটা জায়গাতে কোথায়, এখানে একটু লিখে নিই আমি, হি, তারপর হচ্ছে শি, আর হচ্ছে ইট। এই তিনটার ফিনিন একই, এই থা, এই তিনটার ফিনিন একই। থা এক নাম্বার টোন, একবারে same to same, but character আলাদা। সো ক্যারেক্টার দেখে আমরা চিনবো, হ্যাঁ, এই ক্যারেক্টার হচ্ছে এই যে হি এর ক্যারেক্টার। সো এই যে এখানে দেওয়া আছে হি, ওকে। এরপরটা হচ্ছে থং শুয়ে, থং শুয়ে মানে হচ্ছে ক্লাসমেট। প্রথমটাও 2 নাম্বার টোন, পরেরটাও 2 নাম্বার টোন। সো আমরা উচ্চারণ করব থং শুয়ে, থং শুয়ে, এইভাবে উচ্চারণ করব। এর মানে হচ্ছে ক্লাসমেট। এরপরটা দেখি, এরপরে হচ্ছে, আচ্ছা প্রথমে আমরা এখানে দেখি যাদের 2-3টা টোন সহ একটা বড় বড় যে ওয়ার্ডগুলো আছে 2-3টা করে টোন থাকে, ওগুলো পড়তে যদি অসুবিধা হয় তাহলে কি করবেন আপনারা, প্রথম ভেঙে ভেঙে পড়বেন। এই যে এটার কিন্তু নিউট্রাল টোন, এই যে ইয়ো, ইয়োটা হচ্ছে নিউট্রাল টোন। তার প্রথমে কি আছে, প্রথমে আছে 2 নাম্বার টোন। সো 2 নাম্বার টোন আমরা কিভাবে আগে এটাই উচ্চারণ করবো আমরা, ফং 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 এভাবে উচ্চারণ করবো। এটা ফং কিভাবে হলো, এটা ফং কিভাবে হলো এই জিনিসটাই আমি একটু বলি। এটা হচ্ছে ফ, আচ্ছা বড়টা নেই, এটা হচ্ছে ফ, হ্যাঁ, এই ফ, ফ এর সঙ্গে কি কি যুক্ত হয়েছে, অং, অং যুক্ত হয়েছে। এটাকে আমরা অং বলি, হ্যাঁ, এটাকে আমরা অং বলি। Not only আমরা, মানে এটা চাইনিজের ভাষায় অং বলা হয়। তাহলে দুইটা এক জায়গায় হলে কি হবে, ফং। এটা 2 নাম্বার টোন, সো উচ্চারণ হবে ফং, এরকম, হ্যাঁ। তারপরটা দেখেন নিউট্রাল টোন, এই যে ইয়ো, সো একসাথে আমরা কিভাবে উচ্চারণ করবো, ফং ইয়ো, ফং ইয়ো। আমি কিন্তু ইয়োটা ধরেই ছেড়ে দিচ্ছি, কোনো টোনের আন্ডারে ফেলছি না, কারণ এটা একটা নিউট্রাল টোন। ফং ইয়ো, হ্যাঁ, ফং ইয়ো মানে হচ্ছে ফ্রেন্ড। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস শিখে দেই এই থংসু এটা দিয়ে, হ্যাঁ, থংসু এটা দিয়ে আমি হচ্ছে আরেকটা জিনিস আপনাদের শিখে দেই, সেটা হচ্ছে ধরেন আপনারা চায়নাতে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়েন, একটা চাইনিজ একটা ছেলেকে জিজ্ঞেস করবেন যে একটা কিছু একটা জিজ্ঞেস করবেন, ধরেন একটা লোকেশন জিজ্ঞেস করবেন বা কিছু একটা জিজ্ঞেস করবেন, বা মানে আপনি জানেন না তাকে কিছু একটা জিজ্ঞেস করবেন, হ্যাঁ, যে একটা ফর এক্সাম্পল আপনি লোকেশন জিজ্ঞেস করবেন যে এই লোকেশনটা কোথায় এরকম। তো শুরুতে আপনি কি দিয়ে শুরু করবেন? আমরা সবাই মানে একটা কমন একটা ডায়লগ নি হাও এরকম একটা, তাই না? বা আরো অনেক কিছু, অনেকে অনেক কিছু বলে। আপনারা শুরু করবেন থংশুয়ে দিয়ে, থংশুয়ে, হ্যাঁ, থংশুয়ে, থংশুয়ে দিয়েই শুরু করবেন। চাইনিজরা এইভাবেই বলে, থংশুয়ে দিয়েই শুরু করে ওরা। থংশুয়ে দিয়ে আপনি যদি থংশুয়ে বলেন, এর মানে হচ্ছে আপনিও স্টুডেন্ট, সেও স্টুডেন্ট। সো একটা স্টুডেন্ট আরেকটা স্টুডেন্টকে থংশুয়েই বলে। ওকে, চাইনিজরা থংশুয়ে বলে, বিশেষ করে যারা পড়াশোনা করে, পড়াশোনা লেভেলে যারা আছে তারা এভাবে থংশুয়ে দিয়ে শুরু করে কথাগুলো, নিহাও দিয়ে শুরু করে না তারা। আচ্ছা, এটা আমি একটা, এটা হচ্ছে আপনারাও এটা ইউজ করতে পারবেন। তখন তারাও মনে করবে বাবারে আমাদের মতো করেই তারাও বলতেছে, তার মানে অনেকেই ভালোই চাইনিজ পারে এরকম আর কি। আচ্ছা, এখানে দেখি প্রথম প্যাসেজটা হচ্ছে থা শি সেই, সেই মানে হচ্ছে কে, হু, থা শি সেই, তাহলে থা মানে হচ্ছে হি, শি মানে হচ্ছে অ্যাম is আর সাহায্যকারী ভার্ব, who is she বা who is he. যেহেতু এখানে এই যে হি এর ক্যারেক্টার বসছে, সো who is he, সে কে। তাহলে এ বি আবার অ্যান্সার দিছে কি থা সে ও থং শুয়ে, হ্যাঁ এই যে থং শুয়ে, সে হচ্ছে আমার ক্লাসমেট, থা সে ও থং শুয়ে, সে আমার ক্লাসমেট। আচ্ছা, তারপরে এ আবার কি বলছে থানা, এই যে থানা, এই যে নটা আবার বসছে। হ্যাঁ, আমি একটু আগে যে বললাম ন কখন ইউজ হয়, নটা আপনার ইউজ হবে যে আপনার টপিকের উপরে, কোন টপিক নিয়ে কথা বলছেন। এর আগের টপিকটা কি ছিল, তুমি কোন দেশ থেকে আসছো, তারপরে পাল্টা কোশ্চেন কি করছে, অ্যান্সার প্রথমে করছে, তারপর পাল্টা কোশ্চেন কি করছে, নি না, এর মানে হচ্ছে what about you, but এখানে নি না নেই, এখানে আছে কি থানা, থানা আছে, তার মানে কি what about he, হ্যাঁ বা হ্যাঁ what about he এরকম। সো তাহলে এটা কোন কোশ্চেনটা ও করলো, এটা কোন কোশ্চেনটা করলো, এই সেই কোশ্চেনটা, এই কোশ্চেনটার ও পাল্টাভাবে হচ্ছে কাকে করলো, এ পাল্টাভাবে কাকে করলো, এই যে বি কে করলো, বি কে করলো। থা শি সেই, থা শি ও থং শুয়ে, হ্যাঁ থানা মানে what about he, আরেকজনের কথা বলছে। আচ্ছা, এখানে হচ্ছে, এখানে আমার একটা মিস্টেক হয়েছে, আমি মিস্টেকটা এক্ষুনি ওয়েট, এখানে আমার মিস্টেকটা কি দেখেন, মিস্টেকটা হচ্ছে থানা, এই যে এই পিকচারের সঙ্গে দেখেন, এই থাটা হচ্ছে শিয়ের থা, এই যে শিয়ের থা মানে মেয়েদের এটা শিয়ের থা। হ্যাঁ, এখানে তিনজন মানুষ আছে। সো প্রথমে একজন বলছে যে থা সে এই মেয়েটা, এই মেয়েটা বলছে যে থা সে সেই, এই ছেলেটার কথা বলতেছে। হ্যাঁ, থা সে সেই, কারণ এখানে হচ্ছে হিয়ের ক্যারেক্টার আছে, এই যে হিয়ের ক্যারেক্টার, হিয়ের ক্যারেক্টার। সো সে কে? তারপর থা সে ও থংশে, বি উত্তর দিছে থা সে ও থংশে। তারপর থানা, থানা মানে হচ্ছে আরেকটা মেয়ের কথা বলতেছে, আরেকজনকে দেখে দিচ্ছে, মানে ওটা কে, এইভাবে বলতেছে। হ্যাঁ, থানা what about she, ওটা কে? তারপরে এটা এ আবার কি বলছে দেখেন, আচ্ছা থানা what about she, সে কে? এই ডায়লগটা হচ্ছে এইরকম যে আপনি হচ্ছে আপনার একটা গার্লফ্রেন্ডকে নিয়ে আসছেন, হ্যাঁ গার্লফ্রেন্ডকে নিয়ে আসছেন বা আপনার একটা ক্লাসমেটকে নিয়ে আসছেন। এখন আরেকটা ব্যক্তি এভাবে বলতেছে যে এই ব্যক্তিটা কি? দুইজনকে নিয়ে আসছেন, ফর এক্সাম্পল দুইজনকে নিয়ে আসছেন, তখন আপনার একটা ফ্রেন্ড আপনাকে জিজ্ঞেস করতেছে যে ওটা কে, তখন আপনি বলতেছেন যে সে আমার হচ্ছে থংশুয়ে ক্লাসমেট। তারপরে আরেকজনকে আবার বলতেছে যে ওটা কে, থানা, সে কে? এখন তখন তো আপনি অবশ্যই হচ্ছে মানে একটু তখন অবশ্যই আরেকটা উত্তর দেবেন। আচ্ছা দেখেন, থাসে নি থংশুয়ে মা, সে কি তোমার ক্লাসমেট? হ্যাঁ, what about she, সেও কি তোমার ক্লাসমেট? এই কথাটা বলছে যে থাসে নি থংশুয়ে মা, সে কি তোমার ক্লাসমেট? কারণ কি জানেন, এই থংশে এই কথাটা বলছে এখানে, কারণ উপরে এই যে থংশে একজনকে অলরেডি ইন্ট্রোডিউস করছে যে সে আমার ক্লাসমেট, এখন আরেকটা মেয়েকেও সাথে করে নিয়ে আসছে, যে এই জন্য ও জিজ্ঞেস করছে যে তাহলে সে কে, সেও কি তোমার ক্লাসমেট? এখন বিয়ে উত্তর দিছে দেখেন, থা পুষে ও থংশুয়ে, পুষে ও থংশুয়ে, সে আমার ক্লাসমেট না, তাহলে সে আমার কে? থা শে ও朋友, সে আমার বন্ধু। থা শে ও থংশে। অনেকে আবার এই যে ক্লাসমেট আর ফ্রেন্ড এই দুটার মিনিং অনেকে আবার ইয়ে করে, হ্যাঁ মানে অনেকে বলে যে সে আমার অনলি ক্লাসমেট কিন্তু সে আমার ফ্রেন্ড না। আবার অনেকে আবার এরকম করে সে আমার ক্লাসমেট, সে আমার ফ্রেন্ড, সে আমার বেস্ট ফ্রেন্ড, সব কিছু। হ্যাঁ, সো এখানে ক্লাসমেট আর ফ্রেন্ডের দুইটা ডেফিনেশন দেওয়া হয়েছে। হ্যাঁ, যে সে আমার ক্লাসমেট না, সে আমার বন্ধু। সে হচ্ছে অ্যামিজার, সো পুশ মানে হচ্ছে is not, are not, am not, এটা আর কি নেগেটিভ। আচ্ছা, এখন আসি গ্রামার। গ্রামারে কি আছে দেখেন, সেই আর না। দি ইন্টারোগেটিভ প্রোনাউন্স সেই অ্যান্ড না। আমি এখানে ফিনটা লিখে নিই, ফিনটা লিখে নিলে বুঝতে সুবিধা হবে। সেই, সেই মানে কি? সেই মানে হচ্ছে হু, সেই মানে হু, আর হচ্ছে না, না মানে হচ্ছে হুইচ, কোনটি।
হুইচ দুটাই কিন্তু হচ্ছে WH question, interrogative pronoun দুটাই। The interrogative pronoun সেই is used to ask about the name or identity of a person. খুবই সিম্পল, মানে হু। সো আমরা এই হুটা কিভাবে ইউজ করি, সে কে, মানে এগুলোই তো জিজ্ঞেস করি। হ্যাঁ, প্রথমে কি আছে সাবজেক্ট, এরপরে ভার্ব, লাস্টে অবজেক্ট। সব থেকে সিম্পল একটা সেন্টেন্স, সেই是 লি ইয়ে, এর মানে হচ্ছে লি ইয়ে কে, হ্যাঁ, who is Li Yue, K Li ইয়ে। এখন ক্লাসে টিচার আসছে, টিচার এসে এখন অনেকগুলা মানে স্টুডেন্ট বসে আছে, এখন সে বলতেছে যে ফর এক্সাম্পল রহিম, আর বলছে রহিমকে, নাম ধরে জিজ্ঞেস করছে, এই রহিম কে, রহিম নামে কে আছে এখানে, রহিম কে। সো ওই সেই এই সেই সেন্টেন্স, হ্যাঁ, সেই সে লি ইয়ে, এর মানে হচ্ছে লি ইয়ে কে। আচ্ছা, পরটা হচ্ছে থা সে সেই, এটা তো আমরা প্যাসেজেই পড়লাম, সে কে। তারপর এটা হচ্ছে এই থাটা হচ্ছে শি, হ্যাঁ, শি এর থা, আর নিচের থাটা হচ্ছে হি এর সা, হি এর হচ্ছে থা, দুটা সেম টু সেম। থা সে সেই, সে কে, who is she, who is he. এই দুই নাম্বারটা হচ্ছে who is she, এটা হচ্ছে who is he. এটা মেয়েদের ক্যারেক্টার, এটা ছেলেদের ক্যারেক্টার। আচ্ছা, খুবই সিম্পল, খুবই সিম্পল। এরপরে আসি হচ্ছে না, হ্যাঁ, না এর ব্যবহার দেখি। এই যে না, নাটা কিভাবে ইউজ হয়, কখন ইউজ হয় দেখি। না, এখানেও লিখি হুইচ, না মানে হচ্ছে কোনটি, এরকম। When the interrogative pronoun na is used in a question, the structure is na plus major word বসবে, হ্যাঁ, মেজর ওয়ার্ড অথবা নাউন বসতে পারে, প্লাস নাউন বসবে। মেজর ওয়ার্ড কি? মেজর ওয়ার্ড আমি আগেও বলছিলাম, আগেও আমি ভিডিওতে বলে দিছি। মেজর ওয়ার্ডগুলো হচ্ছে আপনার যে বাংলাতে যেমন টি বলি না, টি গুলো, এরকম যে একটি দুইটি, এই যে লাস্টে যে টি বসতেছে অনেকগুলো, এই যে লাস্টে যে গুলো বসছে, এগুলো হচ্ছে মেজর ওয়ার্ড। যেমন হচ্ছে আচ্ছা, এখানে আমরা মেজর ওয়ার্ড একটু পরে আসি, এটা আগে বুঝাই। হ্যাঁ, when the interrogative pronoun na is used in a question, question করার সময়ই তো না ইউজ হবে, হ্যাঁ, ওটাই বুঝাইছি এটাই। আর স্ট্রাকচারটা বলে দিছি এখানে, স্ট্রাকচার হবে না বসবে, তারপর হচ্ছে মেজর ওয়ার্ড বসবে, এরপরে হচ্ছে এই যে মেজর ওয়ার্ড অথবা নাউন বসতে পারে, লাস্টে নাউন বসবে। ফর এক্সাম্পলে কি আছে, না প্যান শু, শু মানে বুক, এখানে বলাই আছে শু, শু আমরা এখনো পড়িনি, যার কারণে এখানে বলেই দেওয়া আছে। হ্যাঁ, প্যান, এই পেনটা হচ্ছে দেখেন a major word for books, এই পেনটা একবারে শুধুমাত্র বইয়ের জন্য, এই মেজর ওয়ার্ডটা ব্যবহার হয় শুধুমাত্র বইয়ের ক্ষেত্রে, আপনি অন্য কোথাও ইউজ করতে পারবেন না, এটা শুধুমাত্র বইয়ের জন্যই এটা বানানো হয়েছে এই মেজর ওয়ার্ডটা চাইনিজের। হ্যাঁ, না পেন শু, না পেন শু মানে মানে কোন বইটি, এরকম বাংলা হচ্ছে কোন বইটি, হুইচ, এখানে হুইচ বসছে, হ্যাঁ, না পেন শু হুই মানে which book. Pen দিয়ে কিন্তু কোনো চেঞ্জ হয়নি, কারণ শু যদি আপনি সিঙ্গেল শু বসান, সিঙ্গেল যদি আপনি বই যদি বসান তাহলে এই পেনটা আসবে। এই দুটা মনে করেন যে ওরা হচ্ছে বলতে গেলে যে ইয়ে আর কি, একে অপরের পরিপূরক বলে না যে আমাকে তোমাকে ছাড়া আমি না, আমাকে ছাড়া তুমি না, এরকম। এই শুটা হচ্ছে যখন সিঙ্গেল শু যখন সিঙ্গেলভাবে বসবে, এই পেন এর মেজর ওয়ার্ড নিয়েই বসে ও, যেমন এর বাহন আর কি বলতে গেলে, আমরা যদি বাহন বলি তাহলে ঠিকঠাক হবে, যে এই পেন ছাড়া শু বসতে পারবে না। যেমন হচ্ছে একটি বই, একটি বই আমরা এই যে একের সঙ্গে টি বসালাম না, একটি বই বাংলাতে, এটা হচ্ছে চাইনিজে হবে ই পেন শু, হ্যাঁ, চাইনিজে হবে হচ্ছে ই মানে একটি, পেন হচ্ছে মেজর ওয়ার্ড, বইয়ের মেজর ওয়ার্ড, ই পেন শু একটি বই, এরকম। আচ্ছা, এরপরে দেখি আমরা, এরপরে হচ্ছে না গ রেন, প্রথমে না বসছে, তারপরে যে গ, গ হচ্ছে general major word. General major word মানে হচ্ছে ফর এক্সাম্পল আপনি হচ্ছে কোনো কোনো ওয়ার্ডের হচ্ছে মেজর ওয়ার্ড নাই, হ্যাঁ, যেমন হচ্ছে শু, বইয়ের মেজর ওয়ার্ড আছে, বইয়ের মেজর ওয়ার্ড আছে খুব ভালো, কোনো সমস্যা নেই। এখন বইয়ের মেজর ওয়ার্ড আছে ভালো, এখন ধরেন ফর এক্সাম্পল হচ্ছে ইয়ের মেজর ওয়ার্ড নাই, জুতার মেজর ওয়ার্ড নাই, হ্যাঁ, আমি ফর এক্সাম্পল বলতেছি জুতার মেজর ওয়ার্ড নাই বা মোবাইল ফোনের মেজর ওয়ার্ড নাই, তখন আপনি কি বসাবেন? তখন ওই মেজর ওয়ার্ডের সময় কি বসাবেন আপনি? তখন ওর মেজর ওয়ার্ড তো নাই, ওই ওয়ার্ডগুলোতে আপনি কি বসাবেন? এই গো ইউজ করবেন। এই জন্য এখানে এটাকে বলা হয় জেনারেল মেজর ওয়ার্ড। আর আরেকটা কথা, সেটা হচ্ছে ধরেন আপনি ভুলে গেছেন, শুয়ের মেজর ওয়ার্ড ভুলে গেছেন, হ্যাঁ, এই যে শুয়ের মেজর ওয়ার্ড যে পেন, এটা ভুলে গেছেন, এখন চাইনিজের সামনে এখন কিভাবে বলবেন? ভুলে গেছেন আপনি, বলতে পারতেছেন না, মনেই আসতেছে না, তখন আপনি গো গো বসাতে পারবেন তখন। যেমন হচ্ছে ইগো শু, ইগো শু যদি আপনি বলেন, হ্যাঁ, ইগো শু যদি আপনি বলেন, এটা অবশ্যই এটা রং, বাট আপনার মনে নেই যার কারণে আপনি গো বসাইছেন, এটা চাইনিজরা ধরে নিবে যে একটি বই। চাইনিজরা তখন বুঝবে যে আপনি এখানে জেনারেল মেজর ওয়ার্ড বসাইছেন, এর মানে হচ্ছে আপনি আপনার মনে নেই আর কি। আপনার যদি বইয়ের মেজর ওয়ার্ড যদি আপনার মনে থাকে, আপনি অবশ্যই তো এটাই বলবেন, তাই না? অবশ্যই আপনি পেনই বলবেন, এটা ছাড়া আপনি অন্য কিছুই বলবেন না। কিন্তু যখন আপনি ভুলে যাবেন, ফর এক্সাম্পল আপনি ভুলে গেছেন, আপনার মনে আসতেছে না, তখন আপনি এই জিনিস বসাই দিতে পারবেন, এই জিনিস বসাই দিতে পারবেন। চাইনিজরা তখন বুঝে নেবে যে এটার মানে হচ্ছে আপনি এটা বোঝাইছেন, বোঝাতে চাচ্ছেন। এই জন্য এটাকে বলা হয় জেনারেল মেজর ওয়ার্ড, সব ওয়ার্ডের সঙ্গে যায়। সব ওয়ার্ডের সঙ্গে যায়। এর মানে এই না যে আপনি যেখানে সেখানে বসাই দিবেন। মানে এই যে বইয়ের মেজর ওয়ার্ড আছে, বইয়ের মেজর ওয়ার্ড কি পেন, বইয়ের মেজর ওয়ার্ড হচ্ছে পেন। এই পেনের জায়গায় আপনি জানেন বইয়ের মেজর ওয়ার্ড পেন, এরপরও আপনি গো বসাইছেন, এটা কিন্তু অবশ্যই রং। হ্যাঁ, তখন কিন্তু বসাতে পারবেন না, তখন আপনি বসাতেই পারবেন না। ইচ্ছা করে এই কাজগুলো করা যাবে না। যেটার মেজর ওয়ার্ড আছে সেটার অবশ্যই ওই মেজর ওয়ার্ড বসাতেই হবে, আর যেটার মেজর ওয়ার্ড নাই ওটার সঙ্গে গো বসাই দিবেন চোখ বন্ধ করে। এই জন্য এই গোকে হচ্ছে জেনারেল মেজর ওয়ার্ড বলা হয়। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম। আচ্ছা, এটা দেখি না গরেন, হ্যাঁ না বসছে, এই যে এই স্ট্রাকচারের সঙ্গে মিলাই না বসছে, তারপরে মেজর ওয়ার্ড বসছে গ, গ মেজর ওয়ার্ড বসছে, এরপরে হচ্ছে দেখেন নাউন, রেন মানে হচ্ছে পিপল, নাউন বসছে, হ্যাঁ না গ রেন মানে কোন মানুষ, which people, কোন মানুষটা, এরকম আর কি। তারপরে লাস্টে আরেকটা কি হচ্ছে নিশি না গোরেন, এটা তো আমরা পড়লাম, হ্যাঁ নিশি না গোরেন, এটা গুয়ের হচ্ছে গুয় এর ক্যারেক্টার, এটা রেনের ক্যারেক্টার পিপল, আর হচ্ছে এটা হচ্ছে না, তুমি কোন দেশের মানুষ, তুমি কোন দেশ থেকে আসছো, এইগুলা। আচ্ছা, এরপরটা দেখি, এগুলো কিন্তু গ্রামার, আমি কিন্তু গ্রামার পড়াচ্ছি এগুলো, হ্যাঁ এগুলো জানতে হবে, না হলে সেন্টেন্স মেক করতে পারবেন না। এই গ্রামারগুলোর মধ্যে আপনার সেন্টেন্স মেকিংয়ের কৌশল দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখা আছে ত, ত, ত দেওয়া আছে, দি স্ট্রাকচারাল পার্টিকেল ত, তটা আমি একটু লিখে নিই ফিনিনটা, এই যে ত, হ্যাঁ ত হচ্ছে ত এর কোনো ইয়ে নাই, নিউট্রাল টোন, এর কোনো হচ্ছে টোন নাই, নিউট্রাল টোন ত। আচ্ছা, the structure noun or pronoun plus ত, এটা হচ্ছে স্ট্রাকচার, নাউন অথবা প্রোনাউন বসবে প্রথমে, তারপর ত বসবে, তারপরে লাস্টে নাউন বসবে। ইন্ডিকেটস, হ্যাঁ possession, indicates possession when the noun following the is a term of kinship or indicates a person. এটা হচ্ছে এখানে বোঝানো হয়েছে যে তটা কখন ইউজ হয়, তটা আপনার ইউজ হবে অবশ্যই হচ্ছে এই স্ট্রাকচারটা ফলো করবে এবং এটা কোনো পার্সনকে ইন্ডিকেট করবে অথবা একটা রিলেশনশিপ গঠিত হবে, হ্যাঁ। আর যখন আপনার হচ্ছে এই যে বস্তুবাচক যেগুলো আছে না, বস্তুবাচকগুলোকে যখন ইন্ডিকেট করবে তখন মাস্ট বি ত ইউজ হবে, মাস্ট বি ত ইউজ হবে। আর এখানে দেখেন when the noun following ত is a term of kinship or indicates a person, যখন কোনো মানুষকে ইন্ডিকেট করবে তখন ত can be omitted, অনেক সময় ত নাও থাকতে পারে, হ্যাঁ ত নাও থাকতে পারে। অ্যান্ড কীভাবে, ফর এক্সাম্পল দেখি, ফর এক্সাম্পল দেখলে আপনারা একবারে 100% ক্লিয়ার হয়ে যাবেন। লি ইয়ে শি ওয়া দা লাওশি, হ্যাঁ লি ইয়ে শি ওয়া দা লাওশি, এই যে দেখেন লাওশি, লি ইয়ে হচ্ছে আমার টিচার, আমি তাহলে আমার টিচার, তার মানে কি এটা একটা রিলেশনশিপ না? রিলেশনশিপই তো, সে আমার টিচার, বা হচ্ছে আমি বলতে এরকম বলবো যে সে আমার গানের মাস্টার, হ্যাঁ সে আমাকে হচ্ছে কোরআন শরীফ শেখায়, কোরআন শরীফ শেখানোর টিচার, এরকম। তো এটা একটা রিলেশনশিপ না, যে সে আমার এই এ হয়, সে আমার টিচার হয়, সে আমার বন্ধু হয়, এই মানে অনেক কিছু আর কি।
তারপরটা দেখি, এই যে ত বসছে কিন্তু, হ্যাঁ, এ তটা একবারে সিম্পল, যেমন ওতা, হ্যাঁ, ও মানে আমি, ওতা মানে আমার, হ্যাঁ, থা মানে সেই, হি অথবা শি, থা দা মানে তার, হ্যাঁ, থামান, থামেন মানে তারা, থামেন তা মানে হচ্ছে তাদের, এরকম এরকম আর কি। ত দিয়ে র ইউজ হয়, যে লাস্টে র ইউজ হচ্ছে, ও মানে আমি, ওতা মানে আমার, এই যে আমির সঙ্গে লাস্টে র ইউজ হয়ে আমার হচ্ছে, এই এটাই এটাই এই জিনিস, এটাই হচ্ছে ত। আচ্ছা, এরপরটা দেখি,这是我的书, হ্যাঁ, 这是我的书，这是我的书, এই জো মানে দিস. আচ্ছা, এটা আমরা এখনো পড়ি নাই, যার কারণে এখানে ইংলিশটা দেওয়া আছে। জো মানে হচ্ছে this, জ, ZHE, জ, 4 নাম্বার টান, জ是我的书, হ্যাঁ, অনেকে আবার এটা চ বলে, এটা চ বলে, অনেকে চ বলে, চ। আচ্ছা, এটা হচ্ছে চ, এগুলো হবে না, এটা হচ্ছে জ হবে, হ্যাঁ, জ, জ, এরকম জ是我的书। আচ্ছা, ওয়াদা শু দেখেন এখানে আরেকটা জিনিস আছে, আমি হচ্ছে 3 নাম্বারটা আগে পড়ি, 3 নাম্বারটা আগে পড়ি, তারপর এটা বুঝাই দেই। থা পুষে ও থংশুয়ে, এখানে কিন্তু কোনো ত নাই, দেখেন এখানে কিন্তু কোনো ত নাই, ত এর ত কোনটা, এই যে, এই যেটা, এটা এই ক্যারেক্টার কিন্তু এখানে নাই। থা পুষে ও থংশুয়ে, সে আমার ক্লাসমেট না, তাহলে কি থা সে ও ফংইয়, এখানেও কিন্তু নেই, এখানেও কিন্তু ইয়ে নেই, ত নেই। কেন নেই এখানে, ত কেন নেই, আর এখানে ত কেন আছে? বইয়ের ক্ষেত্রে ত কেন আছে আর এখানে কেন ত নেই? এখানে হচ্ছে আমি এখানে বুঝাই দিই এটা, যখন আমরা কোনো মানুষকে ইন্ডিকেট করব, মানুষের সাথে রিলেশনশিপটা ইন্ডিকেট করব, যেমন হচ্ছে আপনি হচ্ছে বলতে গেলে ইয়ে, সে আমার ক্লাসমেট মানে কি সে মানুষ না? সে তো মানুষ, জন্তু জানোয়ার না তো, সে তো মানুষ, কোনো বস্তু না, সে মানুষ। ওই সময়গুলোতে আপনার ত যদি আপনি নাও ইউজ করেন কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সে আমার ফ্রেন্ড, সে আমার এটা, সে আমার ওটা, কোনো সমস্যা নেই, হ্যাঁ। কিন্তু যখন আপনি বস্তুকে ইন্ডিকেট করবেন, যেমন শু, শু মানে কি বুক, বই হচ্ছে একটা ইয়ে না, বই তো হচ্ছে আপনার একটা বস্তুবাচক জিনিস, একটা বস্তু, বই হচ্ছে একটা বস্তু। এই বইয়ের সময় আপনি হচ্ছে মাস্ট বি আপনাকে ত ইউজ করতে হবে। যেমন কলম, কলমও তো একটা বস্তু, কলমের সময় আপনি তখন ইউজ করবেন হচ্ছে, কলমের সময় আপনাকে মাস্ট বি ওয়াতা, হ্যাঁ, আমি কলমের চাইনিজটা এখন আমি বলতেছি না, ওয়াতা পেন, হ্যাঁ, ওয়াদা পেন, আমি হচ্ছে ইংলিশটা ব্যবহার করতেছি, ওয়াদা কলম, হ্যাঁ, আমার কলম, মাস্ট বি ত ইউজ করতে হবে। আর যখন আপনি থংশুয়ে, থংশুয়ে it means একটা মানুষকে ইন্ডিকেট করতেছেন, থংশুয়ে এটা একটা ক্লাসমেট, সে আমার ক্লাসমেট, সে একটা মানুষ, সে কোনো বস্তু না। ফংইয়, ফংইয় মানে হচ্ছে ফ্রেন্ড, সে আমার ফ্রেন্ড, সে কোনো বস্তুবাচক বস্তু না, সে হচ্ছে একটা মানুষ, জলজান্ত মানুষ। ওই সময় আপনার এখানে ত ইউজ করার কোনো দরকার নেই। ত যদি আপনি ইউজ না করেন কোনো সমস্যা নেই, কোনো। আর যদি ত ইউজ করেন, আপনার যদি মনে হয় যে আমি ত ইউজ করবো, থাসি ও তা থংশুয়ে, এটাও কোনো সমস্যা নেই, থাকতেও পারে নাও থাকতে পারে, হ্যাঁ।
এটাই মেন পার্থক্য, ওটাই বলা আছে। এই যে দেখেন, kinship or indicates a person, যখন কোনো পার্সনকে ইন্ডিকেট করবে ত can be omitted, ত হচ্ছে থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু যখন বস্তুবাচক থাকবে মাস্ট বি এটা থাকতেই হবে। আচ্ছা, এটা ভিডিওটা অনেক লং হয়ে গেল, আমি এই ভিডিওটা আর ন, এই যে লাস্টে আমি এটা দেখি নয়ের ব্যবহার আমি অলরেডি বুঝাই দিছি। নয়ের ব্যবহারটা অলরেডি বুঝাই দিছি, এটা same to same, same to same, যে কোশ্চিনগুলো আগেই করা হয়ে গেছে, আগে একটা কোশ্চিন করছি, তারপরে আবার এই যে what about তুমি, হ্যাঁ, what about say, what about তোমার দেশ, এরকম এই জিনিসটা হচ্ছে ন, এটা আমি অলরেডি বলে দিছি, যার কারণে আমি এখানে আর বললাম না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যাইচিয়ান।